অনেক সুন্দর ঢেউ। ফুল কত সুন্দর দেখেন। চলে আসলাম কাশফুল, জায়গায় জায়গায় অনেক সুন্দর সুন্দর কাশফুল। তো এই যে আমাদের মানিক ভাই অনেকদিন আগে একটা অনেকদিন আগে একটু মানসিক একটা চাপে আছিল।
ছবি তোল।
নদীর পাড়ে কত সুন্দর ঢেউ, অনেক সুন্দর ঢেউ। ওই মাছ আছে রে কত সুন্দর। বৃষ্টি নামলে তো অবস্থা খারাপ রে, যদি বৃষ্টি নামে
রাস্তাটা খারাপ, অনেক ভালো। ক্যামেরা ধরতাস না কিসের জন্য?
সেই ভালো লাগে। নদীর পাড়ে সেই একটা জায়গা, আসতে পারেন আপনারা বেড়াইতে। নদীর পাড় দিয়ে রাস্তা আছে অনেক সুন্দর। ওই যে কাশফুল দেখা গেছে কত সুন্দর নদীর পাড়। গ্রামে যারা শহরে থাকে তারা এত সুন্দর গ্রামের যে প্রকৃতি এত সুন্দর না দেখলে বুঝতে পারবেন না। তো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। কি নামবো তাড়াতাড়ি নু।
হ্যাঁ না।